ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার ভোমরাডাঙ্গা গ্রামে শিশু মাহমুদাকে পরিকল্পিতভাবে বিষপান করিয়ে হত্যার অভিযোগে সেই সৎমা বন্যা খাতুন ওরফে হুমায়রার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন তারই স্বামী শাহিন আলম। আজ শুক্রবার ৭ই মার্চ বিকেলে কোটচাঁদপুর থানায় বাদী হয়ে স্ত্রী হুমায়রা খাতুনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন স্বামী শাহিন আলম। কোটচাঁদপুর থানা পুলিশের পরিদর্শক ওসি কবির হোসেন মাতুব্বর রেডিও চুয়াডাঙ্গাকে এ তথ্য নিশ্চিত করে বলেন, আজ দুপুরের পর শাহিন আলম বাদী হয়ে তার স্ত্রীর বিরুদ্ধে মেয়ে হত্যা মামলা দায়ের করেছেন। আসামিকে গ্রেপ্তারে অভিযান চলছে। এদিকে শিশু মাহমুদার মৃত্যুর খবর এলাকায় ছড়িয়ে পড়লে তার সৎমা বন্যা খাতুন ও তার পরিবারের সদস্যরা সবাই এলাকা ছেড়েছেন। অন্যদিকে ঘটনাটি নিয়ে ঘৃণা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে কোটচাঁদপুর সহ চুয়াডাঙ্গা জেলার মানুষের মাঝে। ঘৃণার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। দাবি উঠেছে শিশু মাহমুদা হত্যায় সৎমা বন্যা খাতুনের দৃষ্টান্তমূলক শাস্তির। মামলার এজাহার সূত্রে জানা যায়, ২০১৭ সালে কোটচাঁদপুর উপজেলার ভোমরাডাঙ্গা গ্রামের শাহিন আলমের সঙ্গে চুয়াডাঙ্গা সদর উপজেলার ভুলচিয়া গ্রামের জাকের মুন্সির মেয়ে আফরোজা খাতুনের বিয়ে হয়। বিয়ের ২ বছর পর আফরোজা খাতুনের গর্ভে আসে শিশু মাহমুদা। তার জন্মের দিনই মারা যান তার মা আফরোজা খাতুন। এরপর শিশুকন্যা মাহমুদাকে রেখে বিদেশে চলে যান শাহিন আলম। সে থেকে মাহমুদাকে কোলে পিঠে বড় করে তোলেন শাহিনের দাদি সখিনা খাতুন। এভাবেই কেটে গেছে কয়েক বছর। গত ৬ মাস ভোমরাডাঙ্গা গ্রামের জিয়াউর রহমানের মেয়ে বন্যা খাতুন ওরফে হুমায়রা খাতুনের সঙ্গে বিদেশে থাকা অবস্থায় মোবাইল ফোনে বিয়ে করেন শাহিন আলম। এরপর থেকে বন্যা খাতুন স্বামী শাহিন আলমের বাড়িতে যাতায়াত শুরু করেন। গত ৭ই জানুয়ারি শাহিন আলম সৌদি আরব থেকে বাড়িতে আসেন। কয়েকদিন ভালোই কাটে তাদের দাম্পত্য জীবন। এর কিছুদিন পর মেয়ে মাহমুদাকে নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় কলহ। এই কলহের জেরে গত ৫ই মার্চ সন্ধ্যার দিকে বন্যা খাতুন কৌশলে শিশু মাহমুদাকে ঘরে ডেকে নিয়ে কোমল পানীয়ের সঙ্গে বিষ মিশিয়ে পান করায়। এরপরই শিশু মাহমুদা অসুস্থ হয়ে পড়লে বিষয়টি জানাজানি হয়। দ্রুত মাহমুদাকে উদ্ধার করে প্রথমে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য যশোরের জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় মাহমুদাকে। তবে তবে চিকিৎসক জানায় মাহমুদার অবস্থা খুবই আশঙ্কাজনক। এরপর নিরুপায় হয়ে শিশু মাহমুদাকে নিয়ে বাড়ি ফিরে আসেন। বাড়িতে আসার পর সে আবারও অসুস্থ হয়ে পড়লে গত বুধবার পিতা শাহিন আলম চুয়াডাঙ্গা হাসপাতালে ভর্তি করেন। পরের দিন বৃহস্পতিবার ৬ই মার্চ বেলা 11:45টার দিকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে চিকিৎসারত অবস্থায় শিশু মাহমুদার মৃত্যু হয়। শাহিন আলম রেডিও চুয়াডাঙ্গাকে বলেন, আমি বিদেশ থেকে বাড়িতে আসার কয়েকদিন পরেই সবকিছু ভালোভাবে চলছিল। তবে আমার মেয়েকে সহ্য করতে পারত না বন্যা খাতুন। তার আচরণে আমি এটা বুঝতে পেরেছিলাম। তাকে কয়েকবার বুঝিয়েওছিলাম। শেষমেশ এভাবে পরিকল্পিতভাবে আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিবে তা আমি কল্পনাও করতে পারিনি। তিনি আরও বলেন, আমার কোনো চাষাবাদ করি না। আমার মেয়েকে যে বিষপান করানো হয়েছে সেই বিষ অন্য কোথাও থেকে সংগ্রহ করা হয়েছে বলে ধারণা করছি। এই পরিকল্পিত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বন্যা খাতুনকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ঘোষণা করছি।